কি চাচা মিয়া, শরম পাইছেন কিল্লাই? শরমে গামছাতে মুখ ডাকছেন কিল্লাই? আমার দেখলে কি শরম লাগে? টেহা দেন না, আজ কয় মাস হইল, টেহা দিতে পারেন না ভাই কেন কিল্লাই? এক সপ্তাহের মধ্যে যদি আমার টেহা না দেন, আমি লোক পাঠাই আপনার বাড়িতে, ঘরের টিনের চাল খুলি লইয়াম, বুঝছেন নি? এবার গামছাতে মুখ ডাকেন। খারান খারান, আপনার একটা সালাম দিয়ালি, আসসালামু আলাইকুম। এবার যান।
তোমার বিয়ে করে আনছি কি জন্য হিসাব হইব। তোমার কেন বসা ভালো করে, তোমার কেন বিয়ে করছি তুমি জানো? জানো না? এই মেয়ে, তোমার কেন বিয়ে করেছি তুমি জানো? কথা বলো না কেন? হ্যাঁ, আগের বউর আমি কেন তালাক দিছি জানো? জানো না? এর আগে তোমার আরো 21 বার বলছি, আজকে নিয়ে 22 বার বলতেছি। আগের বউ সে দাসপাড়া দুলু মেম্বার মাইয়া, বিরাট ক্ষমতাশালী, তারপরও তার আমি তালাক দিছি একটা মাত্র কারণ। আর সেই কারণটা হইলো সে আমার মার মুখে মুখে কথা বলে, আমার মার সাথে তর্ক করে, সে আমার কোনো কথাই শুনতে চায় না। এই কারণে তার আমি তালাক দিছি, আর কোনো কারণ না। আমার মার লোকে কেউ বেয়াদবি করলে আমার মাথা গরম হয়ে যায়, আমি মাথা ঠিক রাখতে পারি না। এই শুনতেছো কি বলছি তুই?
মিছা কথা বললেন কে?
কোনটা মিশা কথা?
এই যে এতক্ষণ ধরে কইলেন।
আমি মিশা কথা বললাম? আমি তোমার মিশা কথা বলি? আমি মিথ্যুক?
আপনি মোরে কি লেগে বিয়ে করছেন মুই জানি না।
কেন বিয়া করছি?
আপনি আপনার মায়ের জন্য মোরে বিয়ে করেন নাই, আপনার মায়ের সেবা যত্ন করার লগ্যাও করেন নাই, আপনার মায়ের লাগে সুন্দর সুন্দর কথা কওয়ার লগ্যাও বিয়ে করেন নাই।
ঠিক আছে, আপনি তো জানেন, আপনি তো সব জানতা, আপনিই বলেন কেন বিয়া করছি।
মুই যে কমু হেইয়া কি আপনার সহ্য হইবে? চিন্তা করে দেখেন।
সহ্য হইব না কে? বলেন কি বলবেন, বলেন বলেন বলেন, চুপ করেছেন কেন? বলেন, আপনি বলেন, আমি শুনি। হবে হবে, সহ্য হবে, আপনি বলেন, আমি শুনতে থাকি, যে কান খোলা রাখছি, বলেন।
আপনি আমার রূপ দেখা রূপে ডুব দিছেন, মায়ের কথা আর কইেন না, মায়ের আর ছোট কইরেন না, বুঝছেন?
তোমার কথা বুঝলাম না।
এই মিয়া, মুই কি ইংরেজিতে কইছি বাংলায় কইছি না? বোঝেন নাই মোর কথা?
না
থতবত খাইয়েন না, থতবত খাইয়েন না। আপনি মোর পিছে রাত দিন 24 ঘন্টা ঘুরছেন। আপনি যেরম লোকজন পিছে এমন লাগাইছেন, পাগল হইছেন যেরম, মুইও আপনার লগে পাগল হইছি ওরকম, বুঝছেন?
ঠিক আছে, পাগল আমিও হইছি, তুমিও হইছো, আমরা মিলামিশা চলবো। তুমি এমন করতেছো কেন? হ্যাঁ,
এই আপনি মিথ্যা কথা কইলেন কা? মিথ্যা কথা কইলেন কি? আপনি কি আপনি মার লগে বিয়ে করছেন? আপনি দি বিয়ে করছেন মোর রূপের পাগল হইয়া। হ্যাঁ তো কইলেন না, কইলেন যে আপনি মার লগে বিয়ে করছেন। আপনিও যদি ঠিক না থাকেন তাহলে মুইও কিন্তু ঠিক থাকবো না। আপনি যেরকম করবেন মুইও হেরম কিন্তু করবো, বুঝছেন?
কোনটা মিছা কথা কইলাম?
এই শুনেন, আপনি মোর রূপ দেখে পাগল হয়েছে যে এই কথা মানুষের কইতে কি আপনার শরম লাগে? আপনি তো খালি কন আপনার মার খেজমত করার কথা, আপনি তো মোর রূপ দেখে পাগল হয়েছেন, হেলগেই তো মোর বিয়া করছেন, হ্যাঁ কি মুই বুঝি না? শোনেন, আপনি আগে মোরে খুশি রাখেন, মোরে যদি খুশি রাখেন হলে আমি আপনার মায়েরও খুশি রাখবো, আপনারও খুশি রাখবো, বুঝছেন?
আচ্ছা বলেন, এখন আমি কি করতে হবে? আমি তো আপনার রূপ দেখে বিয়ে করছি, আপনার রূপে ডুব দিছি। বলেন, আপনি বলেন।
কিচ্ছু করতে হইবে না। শুনেন, আপনি খালি ফিটফাট থাকবেন, এই খালি গায়ে থাকবেন না। খালি গায়ে থাকলে আপনার কিছু আছে দেখানের? আপনি যে দেখাইবেন জামা কাপড় পরে ফিটফাট হয়ে থাকেন, হেলেই মুই ঠিক থাকবো, বুঝছেন? সুন্দর আপনি থাকবেন, মুইও ঠিক থাকবো, বুঝছেন? ও মা, ঠাডা পড়ছে নাহি এই রোদের বেলায় আবার? শুনেন, মোর কথা যদি না শোনেন তাহলে রাইতের বেলা কিন্তু মুই বুঝাও মানে। আপনি থাকবেন ওই ঘরে আর মুই থাকমু ওই ঘরে, মাঝখানে তালা বন্ধ করা থাকবে, আর মোর দ্বারে আর আইতে পারবেন না, বুঝছেন? ও কি তাকাই রয়েছেন কি লিগা? তো তাকাই রয়েছেন থাহেন, তবে মোর শেষ কথা শুনেন, বুঝছেন? আগের বউ কি আছে, লাডি লইয়া আপনার পিড়াইছে, আর মুই কি করবো জানেন? মুই বরিশাইলে মাইয়া, মুই এককালে আপনার গলাটা এককাল কোপ দিয়া দুই বাক করে হলাম, বুঝছেন? মুইটা হইলো মোর শেষ কথা, মুই এখন যাই। আসসালামু আলাইকুম।
মা, ও মা,
মুই কেডা?
মা কই?
কি আপনি কি মনে করছেন মুই আপনার কি থাবর দেবো? হ্যাঁ, মুই কি এরম মাইয়া আপনার মুই থাবর দিতে পারি? শোনেন, পানি খাইবেন? পানি খাইবেন? ওরে মোর খোদা রে, কথা বোঝেই না। শুনেন, ধরেন এই যে সিনেমা দেখতে যাম, বাংলা সিনেমা, তোমার জন্য মরতে পারি, তোমার জন্য মরতে পারি।